ফুচকা আর আলু কাবলি একে অপরের সঙ্গে কেমন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আর এই ফুচকা আর আলু কাবলি খেতে ভালোবাসে না এমন মানুষও খুঁজে পাওয়া খুব মুশকিল। ওই রকমই একটা মানুষ আমি। ফুচকাও যেমন ভালোবাসি, সেমভাবে আলু কাবলিও খেতে ভালোবাসি। স্কুলে চলাকালীন, মানে স্কুলে যখন পড়তাম তখন আলু কাবলিটা কিন্তু খেতাম। না না, তাই বলে ভেবো না প্রতিদিন আলু কাবলি খেতাম। সে যাই হোক, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। pramilar prithibi একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর বন্ধুরা, তোমাদের কাছে সবার প্রথমেই আমি সরি চেয়ে নিচ্ছি, এখন হয়তো কয়েকটা দিন ডেলি ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আমার মেয়ের এখন অনলাইনে ক্লাস শুরু হয়ে গেছে। তো তাই ছোট্ট ছোট্ট যেটুকুভাবে সম্ভব আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এবার দেখো আলু কাবলি খাওয়ার সবাই বসে গেছে, আর আলু কাবলি বানানোর জন্য আমিও রেডি। তো চলো কী কী নিয়েছি প্রথমে সেটাই বলি। আলু কাবলি বানানোর যেটা মেইন উপকরণ সেটা হচ্ছে আলু। আর এখানে দেখো আমি আলু নিয়ে নিয়েছি, ছোলা আর মটরও নিয়ে নিয়েছি। তো এবার আলুটাকে আমি এরকম করে একটা চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নেব। ওই যেমন তোমার দোকানে কাটে, হ্যাঁ সেই রকমভাবেই আমি কেটে নেব। আর সঙ্গে আছে তেঁতুল জল, মশলা ভাজাও কিন্তু আছে আমার কাছে, চাট মশলা আর লবণ, ব্যাস এই হচ্ছে আমার সঙ্গী। ও হ্যাঁ, লঙ্কা গুঁড়োর কথা তো বলতে ভুলেই গেছি। তবে লঙ্কা গুঁড়ো একটু অল্পই দেবো, কারণ ওই যে আমার দুটো ছানাপোনা আছে, ওরা আবার তেমন লঙ্কা গুঁড়ো খেতেই পারে না, মানে লঙ্কাটা খুব একটা খেতে পারে না। তো যাই হোক, দেখো আমি এখানে প্রথমে আলুগুলোকে এরকম করে কেটে নেব। আর তোমাদের কার কার আলু কাবলি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
कहता है पल पल तुमसे हो के दिल ये दीवाना, कहता है पल पल तुमसे हो के दिल ये।
তো দেখো আমার আলু কাটা শেষ। এবার এই যে ছোলা আর মটরটা ছিল কাঁচাই, ওটাই দিয়ে দিলাম। এবার দেব তেঁতুল জল। আর তেঁতুল জল না হলে আলু কাবলিটা কিন্তু হয়ই না। তো তাই তেঁতুল জলটা ভালো করে চটকে তেঁতুলের জলটা দিয়ে দেব।
আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদের কিন্তু টিফিন টাইমে আলু কাবলি আর ফুচকা এটা কিন্তু খুব প্রিয় খাবার ছিল। ও সঙ্গে কিন্তু মুড়ি মশলাও ছিল। হ্যাঁ, তবে আমি প্রতিদিন খেতে পারতাম না। যাই হোক, এরপর আমি দিয়ে দিলাম চাট মশলা আর সঙ্গে দিব একটু নুন, ব্যাস। আর লবণটা পরিমাণ মতোই দিও কিন্তু। তো চলো এবার সবটা ভালো করে মিশিয়ে নিই।
एक पल भी जाने जाना हमसे दूर नहीं जाना, प्यार प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना। उसे हंसना भी होगा, उसे रोना भी होगा, उसे पाना भी होगा, उसे खोना भी होगा। सुबह शाम तन्हाई में आहें भरेगा। हर दिल जो प्यार करेगा, हर दिल जो प्यार करेगा। टिप टिप बरसा पानी, पानी ने आग लगाई, आग लगी दिल में तो दिल को तेरी याद आई, तेरी याद आई तो छा गया मुझ पे दीवानापन। मेरे बस में नहीं मेरा मन, मैं क्या करूं।
তো বন্ধুরা দেখো, আমার এখানে টকটক ঝাল ঝাল আলু কাবলি রেডি হয়ে গেছে। এবার মেয়েকে দিয়ে আমি খেতে শুরু করব। দেখতে কিন্তু খুব সুন্দরই লাগছে। তোমরাও বলো কমেন্ট করে যে দেখতে কেমন হয়েছে। আর অবশ্যই লাইক করে ভিডিওটা দেখা শুরু করো বন্ধুরা। নতুন বন্ধু যারা আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, নোটিফিকেশানটা পেয়ে যাবে নতুন কোনো ভিডিও আপলোড করলে। তো চলো এবার খাবার পালা। ওদিকে মেয়ে খাচ্ছে আর আমি এদিকে খেয়ে নেব। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।